হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে পুনরায় শিক্ষক চাকরি নিতে অস্বীকার বহু চাকরি প্রার্থীর। প্রায় 25% ক্যান্ডিডেটরা চাকরি নিলেন না, ফলে সেই স্থানগুলোতে ভ্যাকেন্ট হয়ে গেল, সেই সমস্ত শূন্যপদ তৈরি হলো। উচ্চ প্রাথমিকের নিয়োগের কাউন্সিলিং প্রসেসে বিভিন্ন সাবজেক্টে চাকরি নিলেন না বহু চাকরি প্রার্থীরা। কোন সাবজেক্টে কত পরিমাণে ক্যান্ডিডেটরা তারা চাকরি নেননি, পার্সেন্টেজে কত পরিমাণ রয়েছে, সেটা কোন বিষয়ে কত পরিমাণে ভ্যাকেন্সি এই মুহূর্তে ক্রিয়েট হয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো কাদের নিয়োগ হবে, ফোর্থ ফেজের কাউন্সিলিং প্রসেস কি করবে SSC, ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের তাদেরকে নিয়োগ করবে নাকি সেই ভ্যাকেন্সিগুলো পরবর্তী রিক্রুটমেন্টের জন্য ক্যারি ফরওয়ার্ড হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। আমরা জানি উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের থার্ড ফেজের কাউন্সিলিং প্রসেস ইতিমধ্যে কন্ডাক্ট করছে স্কুল সার্ভিস কমিশন এবং ইতিপূর্বেই আমরা জানি ফার্স্ট এবং সেকেন্ড ফেজের কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করে ফেলেছে। তো ফার্স্ট এবং সেকেন্ড ফেজে যে সমস্ত ক্যান্ডিডেটরা কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করেননি, মূলত তাদের সেই সমস্ত ভ্যাকেন্সিগুলো নিয়েই থার্ড ফেজের কাউন্সিলিং প্রসেস কন্ডাক্ট করছে SSC। তো ইতিমধ্যেই 2 থেকে 3 দিনের কাউন্সিলিং প্রসেস প্রায় কমপ্লিট করে ফেলেছে। তো সেখান থেকে বহু শূন্যপদ ইতিমধ্যে কিন্তু ক্রিয়েট হয়েছে, বহু চাকরি প্রার্থীরা তারা চাকরিই নেননি, ফলে বিভিন্ন সাবজেক্টে ইতিমধ্যেই ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে। উচ্চ প্রাথমিকের তৃতীয় দফার কাউন্সিলিংয়েও 25% প্রার্থী অনুপস্থিত ছিলেন বা তারা রেকমেন্ডেশন সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করলেন। অর্থাৎ বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা অ্যাপয়েন্টমেন্ট নিতেই যাননি বা রেকমেন্ডেশন নিতেই যাননি। বিগত 4 দিন ধরে উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং প্রসেস চলছে। এই 4 দিন ধরে ডাকা হয়েছিল টোটাল 724 জন। এই টোটাল 724 জনকে রেকমেন্ডেশন দেওয়ার জন্য কাউন্সিলিং প্রসেসে ডাকা হলেও সেখান থেকে দেখা যায় যে 724 জনের মধ্য থেকে 181 জন প্রার্থী গড় হাজির ছিলেন। অর্থাৎ এই 181 জন তারা চাকরি নিতে গেলেন না, তারা রেকমেন্ডেশন পত্র নিলেনই না। তার মধ্যে গত শুক্রবার বাংলা বিষয়ে টোটাল 63 জনের মধ্য থেকে 16 জন অনুপস্থিত ছিলেন এবং অন্যদিকে ইংরেজি বিষয়ে টোটাল ডাকা হয়েছিল 129 জন ক্যান্ডিডেটকে, তার মধ্যে 51 জন অনুপস্থিত ছিলেন। প্রায় 50%-এর কাছাকাছি গিয়ে কিন্তু অনুপস্থিত থেকেছেন ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে। সব মিলিয়ে এই দিন আমরা দেখতে পেয়েছি 35.17% হাজির ছিলেন না, এই উচ্চ প্রাথমিকের শিক্ষক পদের চাকরি নিলেন না দুটি সাবজেক্ট মিলে, অর্থাৎ বাংলা এবং ইংলিশ মিলিয়ে 35%-এর বেশি শিক্ষক চাকরি প্রার্থীরা তারা চাকরি নিলেন না। আমরা জানি প্রথম 3 দফার কাউন্সিলিংয়ে 12,068 জনের মধ্য থেকে 9,194 জন স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের সুপারিশপত্র গ্রহণ করেছেন ইতিমধ্যে। তাদের মধ্যেও আবার 5% বেশি প্রার্থী নিয়োগপত্র নিয়েও স্কুলে যোগদান করেননি। বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা রেকমেন্ডেশন নিয়েছেন কিন্তু স্কুলে তারা অ্যাপয়েন্টেড হননি বা ইচ্ছাকৃতভাবে তারা জয়েন করেননি। তো যারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো ঘটালেন তারা নিশ্চয়ই অন্য কোনো স্থানে চাকরিরত অবস্থায় রয়েছেন, কিন্তু সেই 5% স্থানে একটি বেকার ছেলেমেয়েরা বিভিন্ন এই 5% ক্যান্ডিডেটরা তারা কিন্তু নতুনভাবে সেখানে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারতো, তা সত্ত্বেও তারা কিন্তু নিজেদের জায়গায় স্বচ্ছ রইলেন না। একদিকে সেই স্কুলকে যেমন ডিপ্রাইভ করলেন, সেই তেমনভাবে ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেট তাদেরকেও কিন্তু চাকরির সুযোগটা দিলেন না। যেহেতু সেই শূন্যপদ সেখানে তিনি যোগদান করলেন না, সেহেতু সেই স্কুল, সেই পার্টিকুলার স্কুল কিন্তু সেই সাবজেক্টের টিচার তিনি পেলেন না। এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে তিনি আর এই বছর কিন্তু সাবজেক্ট টিচার পাবেন না এবং তার পাশাপাশি সেই সাবজেক্টের যে যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারাও কিন্তু সেখানে আর অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, যেহেতু একবার অ্যাপয়েন্টেড হয়ে গেছে। সুতরাং বিভিন্ন দিক থেকে কিন্তু সাফার হতে হচ্ছে শুধুমাত্র এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্যই, এই সমস্ত ক্যান্ডিডেটের একটু বোঝার ভুলের জন্যই। হয়তো বেশ কিছু ক্যান্ডিডেটরা তাদের নিজেদের ক্রেডিট নেওয়ার জন্য যে আমি আবার একটা চাকরি পেয়েছিলাম, শুধু এই তথ্য বলার জন্য, এই তথ্য বন্ধু মহলে তাদের নিজের ক্রেডিট বহন করার জন্য শুধুমাত্র রেকমেন্ডেশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ করেছেন, কিন্তু তারা একবারও ভেবে দেখেননি যে বেকার ছেলেমেয়েরা তারা ওয়েটিং লিস্ট থেকে চাকরি পেতে পারতেন তার স্থানটায়। স্কুলও তারা একটা টিচার পেত, ছেলেমেয়েরাও তারা তাদের টিচার পেত, তারা পড়াশোনায় ভালো করতে পারতো। কিন্তু এই সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের নিজেদের ইগোকে বাঁচিয়ে রাখার জন্য তারা এই সমস্ত স্কুলে যোগদান করলেন না। এখনো পর্যন্ত যে খবর উঠে আসে তাতে দেখা যাচ্ছে যে মেধা তালিকার ওয়েটিং লিস্টে এখনো পর্যন্ত 1898 জন প্রার্থী রয়ে গেছেন। পশ্চিমবঙ্গের আপার প্রাইমারি চাকরি প্রার্থীর মঞ্চের পক্ষ থেকে সুশান্ত ঘোষ তিনি জানিয়েছেন যে আদালতের নির্দেশে মেধা তালিকার বাকি থাকা 1898 জন প্রার্থীর অবিলম্বে কাউন্সিলিং সম্পন্ন করে স্কুলে যোগদান নিশ্চিত করতে হবে। তাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে সবাই কুর্নিশ জানায়। আমরা ইতিপূর্বেই দেখেছিলাম যে 29শে জানুয়ারি কাউন্সিলিং প্রসেস ছিল, সেখানে আমরা দেখেছিলাম যে পিওর সায়েন্স সাবজেক্টের কাউন্সিলিং ছিল, সেখানে 225 জন প্রার্থীকে সেখানে কল করা হয়েছিল, কিন্তু তার মধ্যে থেকে 156 জন ক্যান্ডিডেট তারা সম্পূর্ণভাবে অনুপস্থিত ছিলেন, চাকরি প্রত্যাখ্যান করেছেন টোটাল 69 জন। সেখানে অ্যাবসেন্টের নিরিখে আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে 30.66%, 30% ক্যান্ডিডেটরা তারা অনুপস্থিত রয়েছেন, চাকরি নিলেন না। পিওর সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু পরিমাণটা যথেষ্ট পরিমাণে বেশি, চাকরি নিতে তারা অস্বীকার করলেন। তার পাশাপাশি তার ঠিক আগের দিন অর্থাৎ 28শে জানুয়ারি সেই কাউন্সিলিং প্রসেসে আমরা দেখেছিলাম যে সেখানে হিস্ট্রি সাবজেক্টে টোটাল 61 জন প্রার্থী অনুপস্থিত ছিলেন। টোটাল 61 জন প্রার্থীকে কাউন্সিলিং প্রসেসে ডাকা হয়েছিল, কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন 16 জন ক্যান্ডিডেট। আবার অন্যদিকে জিওগ্রাফি সাবজেক্টের ক্ষেত্রে 86 জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল, তার মধ্যে থেকে 22 জন ক্যান্ডিডেট তারা চাকরি নেননি। তার পাশাপাশি অ্যারাবিক, সংস্কৃত, হিস্ট্রি, জিওগ্রাফি সব মিলিয়ে 220 জনকে ডাকা হয়েছিল, তার মধ্যে থেকে 42 জন চাকরি নেননি। পার্সেন্টেজ নিরিখে আমরা দেখতে পাচ্ছি 19.09% তারা অ্যাপয়েন্টমেন্ট নিলেন না, চাকরি নিলেন না। তো প্রত্যেক দিনই কিন্তু এই পার্সেন্টেজের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো সামগ্রিক দিক থেকে দেখা যাচ্ছে যে যে 4 দিনের কাউন্সিলিং প্রসেস কন্ডাক্ট হয়েছে তাতে করে 25%-এরও বেশি ক্যান্ডিডেটরা তারা অ্যাপয়েন্টমেন্ট বা রেকমেন্ডেশন তারা কালেক্ট করলেন না বা চাকরি প্রত্যাখ্যান করলেন, চাকরি গ্রহণ করলেন না। ফলে এই সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে এই মুহূর্তে ভ্যাকেন্ট হয়ে গেল, এই মুহূর্তে শূন্যপদ ক্রিয়েট হলো। কিন্তু ইতিমধ্যে যা লক্ষ্য করা যাচ্ছে যে উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং প্রসেস আরও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফোর্থ ফেজের কাউন্সিলিং প্রসেস করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যেই চাকরি নেননি, ভ্যাকেন্ট অবস্থায় শূন্যপদ রয়ে গেল, সেই সমস্ত শূন্যপদগুলোতে পরবর্তী ফেজের কাউন্সিলিং প্রসেস কন্ডাক্ট করবে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ ফোর্থ ফেজের কাউন্সিলিং প্রসেস তারা করতে চলেছে। থার্ড ফেজ কাউন্সিলিং প্রসেস শেষ হয়ে যাওয়ার কিছুদিন পরে গিয়ে তারা কিন্তু ফোর্থ ফেজের কাউন্সিলিং প্রসেস কন্ডাক্ট করবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। এই সমস্ত ভ্যাকেন্সিগুলো কিন্তু পরবর্তী রিক্রুটমেন্টের ক্যারি ফরওয়ার্ড হচ্ছে না, নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো ভ্যাকেন্সি আপাততভাবে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে না। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।